ভগবান গণেশের নাম নিয়ে শুরু করছি। সকলকে আমাদের চ্যানেল Astro Tamal Spiritual স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় মহাভারতের এক মহাবীর যোদ্ধা কর্ণ আগের জন্মে কে ছিলেন, কী ছিল তার পরিচয়, এই বিষয়ে বিস্তারিত জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কর্ণ কুন্তীর সবথেকে বড় পুত্র অর্থাৎ পাণ্ডবদের বড় ভাই ছিলেন, কিন্তু তাও তিনি অধর্মের পথ অনুসরণ করে কুরুক্ষেত্রে পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। এটি বড়ই ভাববার বিষয়, তিনি এমনটি কেন করেছিলেন? কেউ কেউ এই ধারণায় বিশ্বাসী যে কর্ণ খুব বড় ধনুর্কার ছিলেন, এই কারণে তিনি তার সমকক্ষ অর্জুনকে শত্রু মনে করতেন এবং তিনি অর্জুনকে পরাজিত করে নিজেকে সব থেকে বড় ধনুর্ধর প্রমাণ করতে চাইতেন। কিন্তু সত্য এটি নয়। সত্য এটি যে কর্ণ তার পূর্বজন্মের পাপের কারণে নিজের ভাইদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং তাদের হাতে মৃত্যুবরণ করতে হয়েছিল। চলুন এখন সেই কাহিনী সম্পর্কে জেনে নেওয়া যাক। মহাভারতেও দম্ভোদ্ভবা নামে এক শক্তিশালী দৈত্য ছিল। ওই দৈত্য সূর্য দেবতার খুব বড় ভক্ত ছিল। এই জন্য সে সূর্য দেবতার কঠোর তপস্যা করে তাকে প্রসন্ন করে এবং তার থেকে অমর হওয়ার বরদান চায়। কিন্তু ভগবান সূর্যদেব বলেন, পৃথিবীতে জন্ম নেওয়ার পর কোন প্রাণী অমর হতে পারে না। এই কথা শুনে দৈত্যটি নিরাশ হল, কিন্তু তারপরে সে এক হাজার সুরক্ষা কবচের বরদান চাইল। এরপর সূর্যদেব তার ভক্তকে এই বরদান দিয়ে দিলেন। এই জন্য সেই দৈত্য দম্ভোদ্ভবার আরেক নাম হলো সহস্র কবচ। বলা হয়ে থাকে বরদান পাওয়ার পর সহস্র কবচ খুব অহংকারী হয়ে যায়। সে ঋষি ও সাধারণ মানুষের উপর অত্যাচার শুরু করে। ওই দৈত্যের অত্যাচার দেখে প্রজাপতি দক্ষের কন্যা মূর্তি ভগবান বিষ্ণুর ঘোর তপস্যা শুরু করে এবং প্রার্থনা করেন যেন সহস্র কবচের বিনাশ হয়। প্রজাপতি দক্ষের কন্যা মূর্তি আসলে দেবী পার্বতীর বোন তথা ব্রহ্মার মানসপুত্র ধর্মের স্ত্রী ছিলেন। এই জন্য ভগবান বিষ্ণু ওই দৈত্যের বিনাশের জন্য দেবী মূর্তির গর্ভ থেকে নরনারায়ণ রূপ জন্ম নিয়েছিলেন। নরনারায়ণ যমজ ভাই ছিলেন। তাদের শরীর আলাদা ছিল ঠিকই, কিন্তু তাদের আত্মা ছিল এক। দৈত্য সহস্র কবচ যখন নরনারায়ণের ব্যাপারে জানতে পারলেন, এটাও জানতে পারলেন তারা দুজনে একটি বনে তাকে মারার জন্য খুব তপস্যা করছে, তখন দৈত্য সহস্র কবচ খুব রেগে যায় এবং নরনারায়ণকে খুঁজতে থাকে। এইভাবে সে একদিন তপস্যা করতে থাকা নরনারায়ণের কাছে পৌঁছে যায়। সে তখন তাদের সঙ্গে যুদ্ধ করতে চাইল। নরনারায়ণ সহস্র কবচকে সামনে দেখে তার সাথে যুদ্ধ করলেন। এই যুদ্ধে যখন সহস্র কবচের নশো আটানব্বইটি কবচ ভেঙে যায়, তখন সে খুব ভয় পেয়ে যায় এবং যুদ্ধক্ষেত্র থেকে কোনো রকমে পালিয়ে যায়। সহস্র কবচ পালাতে পালাতে সূর্যলোকে গিয়ে পৌঁছায়। সে সূর্যদেবের কাছে গিয়ে লুকিয়ে পড়ে। নর নারায়ণ দুজনেই সূর্যদেবের কাছে আসেন এবং তারা সহস্র কবচকে সামনে আসার জন্য বলেন। কিন্তু এদিকে সূর্যদেব তার ভক্ত সহস্র কবচকে তাদের সামনে আনতে অস্বীকার করেন। তখন নর ও নারায়ণ ক্রোধে দৈত্য সহস্র কবচের সাথে সাথে সূর্যদেবকে অভিশাপ দিলেন যে তোমাকে ওই দৈত্যর সাথেই পৃথিবীতে জন্ম নিতে হবে এবং তোমাদের দুজনের আমার হাতেই বধ হতে হবে। তাই নর ও নারায়ণের অভিশাপের কারণে কর্ণের জন্ম হয়েছিল। কর্ণ পূর্বজন্মে দৈত্য সহস্র কবচ ছিলেন, এই কারণেই তিনি তার একটি কবচের সাথে জন্ম নিয়েছিলেন। কিন্তু কর্ণের মধ্যে সূর্যের অংশ ছিল, এই কারণেই তিনি খুব তেজস্বী ছিলেন। তথা সূর্যের অংশ থাকার জন্য তিনি কুন্তিপুত্র হয়ে জন্ম নেবার সৌভাগ্য প্রাপ্ত করেছিলেন। এবং ভগবান নর ও নারায়ণ তাকে মারার জন্যই পরের জন্মে শ্রীকৃষ্ণ এবং অর্জুন হয়ে জন্ম নিয়েছিলেন। আজকের ভিডিওতে আপনারা কর্ণের পূর্বজন্ম সম্পর্কে জানলেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকম পৌরাণিক কাহিনী জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।